জনগণের ভোট ও ভাতের অধিকার প্রতিষ্ঠা করেছি বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার সৃষ্টিশীল নেতৃত্বে। আমরা সেই আওয়ামী লীগ। সাংবাদিক বন্ধুরা এখানে আছে, আমি আপনাদের উদ্দেশ্যে বলেছিলাম আমরা বছর ব্যাপী আওয়ামী লীগের প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন করব। সেখানে আজ পত্র পত্রিকা, মিডিয়া খবর হয় যে আমরা নাকি পাল্টা পাল্টি করছি।
ঠিক আছে।
কিসের পাল্টা পাল্টি? গতকাল আমরা সাইকেল র্যালি করেছি। স্যার, গতকাল কি বিএনপির কিছু ছিল? তাহলে কেন এই অপবাদ আওয়ামী লীগের বিরুদ্ধে দিচ্ছেন? আমরা তো পাল্টা পাল্টি করছি না। আমরা সারা বছর আমাদের প্রতিষ্ঠা বার্ষিকী পালন করব, উদযাপন করব। আমাদের মহানগর, আমাদের জেলা, আমাদের উপজেলা, আমাদের থানা, ইউনিয়ন পর্যন্ত আমাদের এই আয়োজন কর্মসূচি পালন করা হবে। এমনকি আগস্ট মাসের পরে জেলা পর্যায়ে সমাবেশ হবে। সেই সমাবেশে আমাদের নেত্রী বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা এই প্রতিষ্ঠা বার্ষিকী জেলা পর্যায়ের সমাবেশে বক্তব্য রাখবেন। আজকে আমি
স্ট্যান্ড স্ট্যান্ড, এই যে আমার হাতে স্ট্যান্ড, মাথায়
আমার অবাক লাগে, আজকে
স্ট্যান্ড ভেঙে গেছে হঠাৎ করে।
বিএনপি বড় বড় কথা বলে, বিএনপি নেতাদের আন্দোলনে তত জোর নেই, মুখের বিষ যত জোর। তাদের মুখের বিষ উগ্র, আরো উগ্র, ভয়ঙ্কর উগ্র। কিন্তু তাদের আন্দোলন কি আন্দোলন? আন্দোলন দুই ফুলের গান। এ আন্দোলন দুই ফুলের গান। এতে আওয়ামী লীগ সরকার একটুও বিচলিত নয়। কি বলবো, বিএনপিতে এখন আতঙ্কের নাম তারেক রহমান। তারেক রহমান আতঙ্কের নাম। মধ্যরাতে টেমস নদীর পাড় থেকে ফরমান আসে, ওই উইকেট বা নতুন উইকেট আসে। একজন গেল, আরেকজন এলো। মধ্যরাতের ফরমান তারেক রহমানের। এই ফরমানে ফখরুল সাহেব আপনি কোথায় যান, গয়েশ্বর বাবু আপনি কোথায় যান, কেউ জানে না। এজন্যই এখন তারেক রহমানের বন্দনা করছে। তারেক বন্দনা বেড়ে গেছে বিএনপিতে। লন্ডনে বসে কি করে? কর্মসূচি দেয়, মেড ইন লন্ডন। কর্মসূচির নাম মেড ইন লন্ডন। নতুন নেতৃত্ব পাঠা ফরমান আকারে। এই নতুন নেতৃত্বের নাম মেড ইন লন্ডন। লন্ডনে বসে নেতা বানায়, লন্ডনে বসে কর্মসূচি দেয়। এই কর্মসূচি কেউ মানে? বাংলাদেশের জনগণ এই মেড ইন লন্ডন কর্মসূচি মানে, মানবে?
খেলা কিন্তু হবে, ছেড়ে দেয়া হবে না। দাসত্ব ইজারা কাকে বলে ভুলে কি গেছেন? প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী প্রথমবার ক্ষমতায় আসার পরের দিন সকালে ভারতীয় হাইকমিশনের অফিস বন্ধ, সে অফিসের সামনে বিএনপি নেতারা ফুলের মালা আর মিষ্টি নিয়ে হাজির। মনে আছে? দালালি করতে চেয়েছিলে, পারেননি, পাত্তা পাননি। যত দোষ নন্দ ঘোষ আওয়ামী লীগে, আমাদের সাথে বন্ধুত্ব। আপনারা দাস হয়েও ভারতের সমর্থন চান। ক্ষমতার জন্য আপনারা যে কারো দাসত্ব মেনে নিতে কোনো আপত্তি আপনাদের। আমরা বন্ধু আছি, বন্ধু থাকব। বিদেশে আমাদের সবাই বন্ধু, আমাদের প্রভু কেউ নেই। আপনাদের প্রভু আছে, প্রভুরা বসাতে পারেনি, মনে আছে? কথায় কথায় নিষেধাজ্ঞা, কথায় কথায় ভিসা নীতি। জজ মিয়া নাটকের পর মিয়ান আরেফি নাটক। মিয়ান আরেফি বাইডেনের নাকি বন্ধু। হঠাৎ করে আঠাশে অক্টোবর মিয়ান আরেফিকে বাইডেনের বন্ধু সাজিয়ে সাংবাদিকদের সামনে নিয়ে আসে। কি গড় গড় করে ইংরেজি বলছে। পরে দেখা গেল বাইডেনের বন্ধু ভুয়া ভুয়া ভুয়া, ডাবল ভুয়া, ডাবল ভুয়া। ওই বন্ধু এরপর গেল, পালিয়ে যাবে, বাইডেনের বন্ধু পালিয়ে যাবে। এয়ারপোর্টে গেল, পুলিশ গিয়ে ধরলো। তারপর যখন একটু একটা দুইটা গায়ে যখন ডান্ডা লাগলো, পুলিশের ডান্ডাকে আরবি তখন বরিশালের ভাষা বাংলা বলে, এখন আর ইংরেজি নাই, এখন বরিশালের ভাষা বাংলা বলা শুরু করছে। হায় রে আরেফি, জেলে এত নেতা, একুশ জনের নাম দেখলাম, আপনি তো বাইরে ফখরুল সাহেব, কই বাইডেনের উপদেষ্টা মিয়ান আরেফির তো মুক্তি কোনোদিন চাননি কি? ফখরুলকে সাংবাদিকরা জিজ্ঞেস করবে, মিয়ান আরেফিনকে উপদেষ্টা বানিয়েছিলে, সবার মুক্তি চান, আরেফির মুক্তি চান না কেন? আপনাদের জন্যই তো তার এই অবস্থা, জেল জুলুম আজকে তার উপরে চলছে। প্রিয় ভাই ও বোনেরা, আওয়ামী লীগকে প্রস্তুত করুন। তার আগে আমি বলবো, বাড়াবাড়ি কেউ করবেন না। সারা বাংলাদেশে সবার উদ্দেশ্যে বলছি, বাড়াবাড়ি করবেন না, ক্ষমতার দাপট কেউ দেখাবেন না, কাউকে ক্ষমা করা হবে না। শেখ হাসিনা শূন্য সহিষ্ণুতার নীতি, দুর্নীতির বিরুদ্ধে মুখে অত আওয়াজ নেই, কিন্তু কাজের বেলা দুর্নীতিবাজদের কারো ছাড় নেই, কারো ক্ষমা নেই। এটা শেখের বটি। শেখ হাসিনা নেত্রী বাংলাদেশকে দেখিয়ে দেবে দুর্নীতির বিরুদ্ধে তিনি কতটা কঠোর হতে পারে।